আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে আজকের রেসিপিটা বেস্ট। আমার এই রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল আপনাদের। আমি এখানে 500 গ্রাম চীনা বাদাম নিয়েছি। বাদামের মধ্যে যেই নষ্ট বাদামগুলো থাকে ওগুলো আমি বেছে ফেলে দিয়েছি। আর খুব ভালো মতো বাদামটা বেছে নিতে হবে। নষ্ট এবং কালো যে বাদামগুলো থাকে ওগুলা বেছে ফেলে দিয়েছি। আমি সবগুলো বেছে নিয়েছি। আপনারা এভাবে যখন রেসিপিটা তৈরি করবেন এভাবে বাদামটা বেছে নেবেন আগে। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি অর্ধেকটা বাদাম দিয়ে দিলাম। দিয়ে বাদামগুলোকে আমি ভেজে নিব। আর এ সময় চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম লো আঁচে বাদামটাকে ভেজে নিতে হবে। তাড়াতাড়ি করলে কিন্তু বাদামটা উপরে কালার চলে আসবে, উপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে পিনাট বাটারের রেসিপিটা ভালো হবে না। এভাবে আমি সবগুলো বাদাম ভেজে নিয়েছি। আর এই যে এখনও বাদামটা গরম আছে, চামড়া কিন্তু ঘষা দিলে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন যে বাদামটা ভাজা হয়ে গিয়েছে। এরকম করে ভেজে নিতে হবে বাদামটাকে। ঠান্ডা হলে আমি বাদামের চামড়াগুলোকে পরিষ্কার করে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর পুরো বাদামটা আমি এখানে নেইনি, এখানে আমি 350 গ্রামের মতো বাদাম নিয়েছি, বাকিটা আমি আলাদা করে রেখেছি। আর নিয়ে নিলাম ব্লেন্ডারের একটা জার। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ, হাফ কাপ না, এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটাকে আমি ব্লেন্ডারের জারে দিয়ে আগে গুঁড়ো করে নিয়েছি। আর অবশ্যই রেসিপিতে চিনিটা আগে গুঁড়ো করে নিতে হবে, অর্থাৎ পাউডার সুগারটা ব্যবহার করতে হবে। চিনিটা আমি একটা বাটিতে ঢেলে রেখে দিয়েছি। একই প্যানের মধ্যে আমি ভাজা বাদামগুলো সবগুলো নিয়ে নিব। নিয়ে নিলাম। এরপরে এটা ব্লেন্ডারের জারে দিয়ে আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। এই যে আপনাকে দেখিয়ে দিলাম। গুঁড়ো করে নেওয়ার পরে গুঁড়ো বাদামের সাথে আমি পাউডার সুগারটা দিয়ে দিব। আপনারা চাইলে চিনির পরিমাণটা এখানে আরও কমও দিতে পারেন, আর চাইলে আর একটু বেশিও দিতে পারেন। যেহেতু বাদামটা চীনা বাদাম এমনিতে একটু মিষ্টি থাকে, এজন্য চিনি পরিমাণটা কম দিলে ভালো হয়। আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ পরিমাণ। গুঁড়া দুধটা আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। আর এই যে এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারটা ব্যবহার করতে পারেন, বাটারটা মেল্ট করে ব্যবহার করতে পারেন এর সাথে, তাতেও কিন্তু অনেক ভালো হবে পিনাট বাটারটা খেতে। এরপর আমি এটা কিন্তু দুইবারে, একবারে হবে না, আমি আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু একসাথে দেওয়ার জন্য প্রথমে দেখালাম। এই যে প্রথমে আমি একবারে করে একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, তারপরে বাকিটা এই যে আপনাদেরকে দেখাচ্ছি। দুইবারে করেছি। আর 3-4 বার ব্লেন্ডারের জারটা একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে কিন্তু ঠিক এরকম হবে একদম দোকানের মতো। আর এটা খেতে কি যে ভালো লাগে, আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এটা পাউরুটির সাথেও খেতে খুবই ভালো লাগে, আর এছাড়া পরোটা দিয়ে খেতেও ভালো লাগে, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর আমি আপনাদেরকে আজকে পরোটার মধ্যে লাগিয়ে দেখাচ্ছি। এরকম করে আপনারা পাউরুটিতে দিয়ে সেটা বাসায় খেতে পারে সকালের নাস্তায়, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর এরকম করে পরোটার মধ্যে লাগিয়ে বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা খুব, যেসব বাচ্চারা টিফিন খেতে চায় না তারা কিন্তু এমনিতে খেয়ে নিবে, কিছু বলা লাগবে না। এই যে পুরো পরোটার মধ্যে আমি এভাবে লাগিয়ে নিয়েছি পিনাট বাটারটাকে। এরপরে এরকম করে রোল তৈরি করে নিলাম। এটা আপনারা দুই টুকরো করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। একইভাবে আমি আরেকটাও তৈরি করে নিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।